প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, 700 টাকা দিয়ে দিলাম। যান, এই সুন্দর লোনটা 700 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। ঠিক আছে, আজকে ধামাকা অফারে থাকতেছে ব্লাউজ পিস শাড়ি। যেই শাড়িগুলো ভাইরাল পেজ থেকে আপনারা অনেক দাম দিয়ে কিনছেন সেই শাড়ি কালারের 4 পিস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1050। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1050। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে। খুব সুন্দর বাসা, আমি রাখছি ওগুলো স্ক্রিনশট তুলে রাখছি, আপনাদেরকে দেখাবো, সময় তো পাই না, কোন সময় সব ভিডিও করবো। এই যে এইটা হচ্ছে আপনার থ্রি পিস, অনেক সুন্দর। আর এইটা ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস। আর এটা আসবে হলো হয় অনেক সুন্দর এই ড্রেসটা আজকে যারা নেবেন, এটা আমার 1490 এর ড্রেস, 1490 ড্রেস, মাত্র মাত্র 1250। যার লাগবে খালি নিয়ে নেবেন, 1250। অন্ধকারে বাটারফ্লাই দেয় না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250। যার লাগে নিয়ে নেবেন 1250। যারা নাকি এইটা সেট নেবেন তাদের জন্য সেম সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 1250। মার্কেট থেকে কিনলে আপনার 2500 হইতে 2700 টাকা দিয়ে কিনতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র 1250। ডবল দাম দিয়ে কিনতে হবে মার্কেট থেকে। তো জিজ্ঞেস করবেন, আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিই মাত্র 1250। তারপরে যায় আপনার ছবি দিয়ে বলেন যে এটা কত ওইটা কত, এগুলি শুধু শুধু কথা বলেন। হ্যাঁ, মাত্র 350 টাকা। যারা শাড়ি লাইভ করেন তারা শাড়ি নেবেন আমার কাছ থেকে মাত্র 350 টাকা, কিন্তু সব ডিজাইন থেকে মিলাই নিতে হবে। 350 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, 350 টাকা এই শাড়ি। মাত্র কত বলেন তো? ইনটেক শাড়ি, একেবারে প্যাকেটিং আসবে, প্যাকেটিং আসবে মাত্র 350। কিন্তু সবগুলো ডিজাইন নিতে হবে, ডিজাইনগুলো দেখাইতাছি। মাত্র 350। যা ভাগ্যে লস। আমি শাড়ি কখনো কিনি না, ঠিক আছে, শাড়ি কখনোই কিনি না, আমার মাগনা দিলেও কিনি না। হ্যাঁ, শাড়ি বেচা দিতাম, বেচা দিতাছি। এটা অনুরোধের একটা ভিডিও মনে করেন, ঠিক আছে? আমরা কত অনুরোধের ভিডিও করি। এই যে মাত্র 350, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে শাড়িটা যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 350। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, কিন্তু এই শাড়ি নিলে সেট নিতে হবে, সেট নিতে হবে। এটা আঁচল, ঠিক আছে, 350। এটা আঁচল, এটা হচ্ছে শাড়িটা, মাত্র 350। এগুলো একেবারে ইনটেক শাড়ি। আরও আপনারা যার 500 পিস 600 পিস লাগে নিয়ে নেবেন, যদি আপনার বেশি লাগে কইবেন আমারে, ঠিক আছে, বেশি নিতে পারবেন। মাত্র 350। রাফ ইউজ করার জন্য, কেউ বাসায় পড়তে চান, কেউ পার্টিতে যাইতে চান, সব কিছু হলুদের অনুষ্ঠানের জন্য এক ডিজাইনের 20টা নিব, তাদের জন্য মাত্র 350। এটাও ঠিক আছে। এরপরে এইটা এগুলো আল্লাহ জানে না আনছে কি লেগে এতগুলো, কোথেকে আনছে সেটাও জানি না, কিচ্ছু জানি না। হ্যাঁ, লগে আমার কোনো কথাই হয়নি, বলছে খালি এই শাড়িগুলো একটু ছাড়া দিতে, আরেকজন এনে দিছে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা রাজশাহী সিল্ক শাড়ি, মাত্র 350। এটাও আপনাকে নিতে হবে একসাথে নিতে জন্য। এই যে এটা অনেক সুন্দর সিল্কের উপরে, মাত্র 350। এই যে এটা বড় ফুলের ভিতরে গোলাপি পিঙ্ক কালার, প্রাইস মাত্র 350। অনেক সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর, সফট সুতি, মাত্র 350। শাড়িগুলো সুতির ভিতরে, সুতির মতো সফট, মাত্র 350। সে আর নিব না গেলে জানেন, এগুলো বিক্রি করতে করতে তার পেজ পচে গেছে, এখন আর বিক্রি করতে পারতেছে না। এখন আর নিব না, অর্ডার দিছে, আর মালিক কি করবো, মালিক আমগুলো ডাকছে এই লোক।